ও সেট, আমি মানে কালেকশন দেখেন আপনারা, আপনারা কালেকশন দেখুন। সর্বপ্রথম কালেকশন দেখে আমি মানে আমার নিজের মাথা ঘুরে যাচ্ছে। বাকি দর্শক আপনারা দেখে বলুন যে এইরকম কোনো একটা Second hand Prince communication, যে এখানে প্রিন্স কমিউনিকেশনে এসেছি আর এইরকম মোবাইলের কালেকশন দেখে আমি নিজে একটা অবাক যে আমি কিভাবে কথা বলবো, কোন মোবাইলটা আপনাদের দেখাবো, কোন মোবাইলটার ব্যাপারে কথা বলবো, আপনারা কতক্ষণ ভিডিওতে থাকবেন, কতক্ষণ দেখবেন। কারণ সবাই জানে যে মোবাইল আজকাল এমন একটা জিনিস যে হয়তোবা তিন বেলা খেতে চায় না, কিন্তু একটা হাতে মোবাইল থাকা জরুরি। তো সেইরূপ আপনারা দেখতেই পাচ্ছেন আজকাল সবচাইতে বেশিরভাগ যেটা মোবাইল চলে আইফোন এবং Samsung, যেমন Samsung আলট্রার মধ্যে যেগুলো চলে, আর বাকি আইফোন থার্টিন, ফোরটিন, সিক্সটিন, এখন তো সেভেন্টিনে চলে এসছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনারা যদি মন মতো ভালো একটা মোবাইল বা ভালো কম দামে মোবাইল পেতে চান, স্পেশাল মোবাইল সেকেন্ড হ্যান্ডের মধ্যে সবচাইতে চিপ রেস্ট এবং মোবাইলের মধ্যে ভালো কন্ডিশন, তাহলে আজই চলে আসুন Prince communication. তার আগে আপনাদের সাথে মোবাইল সম্পর্কে কথা বলবো। সর্বপ্রথম সৈয়দা, আপনি কিছু বলুন আপনার এই Prince communication সম্পর্কে।
তো সবাইকে স্বাগত জানাই প্রিন্স কমিউনিকেশনে। তো আজকের কথা হবে স্টক নিয়ে। তো স্টক হচ্ছে আইফোন। যেহেতু আইফোন এখন সবারই পছন্দ, মানে বললে ছোট থেকে বড় বুড়ো সবার পছন্দ আইফোন। তো আইফোন আমাদের কাছে যেহেতু থার্টিন সব থেকে সেরা চলছে, আইফোন থার্টিন খুবই কম রেটে পেয়ে যাবেন। আইফোন থার্টিন আমাদের কাছে উনত্রিশ থেকে আঠাশ থেকে পঁচিশ থেকে তিরিশ থেকে সব রকম পঁয়ত্রিশ থেকে আইফোন থার্টিন পেয়ে যাবেন। সব রকম আইফোন যেরকম নেবেন আইফোন সেরকমই পেয়ে যাবেন। তার মধ্যে বলি আমাদের কাছে আছে Vivo ভি পঞ্চাশ, এখনই নিউলি লঞ্চ হয়েছে ভি পঞ্চাশ। তো এগুলো সিল ওপেন, নতুন থেকে পাঁচ হাজার সাত হাজার, সিল প্যাক চার হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট আরামসে পেয়ে যাবেন। তো যেরকম প্রোডাক্ট নেবেন বা যাদের হোলসেলও দরকার আছে সবাই আসবেন আমাদের কাছে, হোলসেলও ফোন পেয়ে যাবেন দোকানের জন্যে। Plus huge stock, any time huge stock থাকে,
তো বন্ধুরা আপনাদেরকে আমি বলি যে একে একে যদি এক একটা মোবাইল সম্পর্কে আপনাদের সাথে কথা বলি বা এক একটা মোবাইল দেখি, তাহলে হয়তো বা অনেক সময় কেটে যাবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল আপনাদেরকে পুরোটা দেখতে পাচ্ছেন এইরকম।
লেন্দি হয়ে যাবে এটা।
তবে কিছু যেগুলো জরুরি সে কথাগুলো আমি সৈয়দের সাথে কথা বলবো, সৈয়দের সাথে, এবং আপনারাও জেনে নিন এবং পুরো ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল সম্পর্কে সব কিছু আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম সৈয়দা, সবচাইতে এখন যেটা বাজারে মার্কেটে চলে বলতে গেলে যে আইফোন, সবচাইতে চিপ রেস্ট মোবাইল এখন কোনটা চলে?
এখন চিপ রেট সব থেকে আইফোন থার্টিনই চলছে। আর আমাদের কাছে আইফোন থার্টিন এখন মিনিমাম অনেকগুলো আইফোন থার্টিন আছে আমাদের কাছে। আইফোন থার্টিন চার পাঁচ পিস সাত পিস অনেকগুলো আইফোন আছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, আর একদম নিউ কন্ডিশন।
তো এগুলো কোনো জেনুইন, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট, খোলা খসা রিপেয়ার চেঞ্জ কিচ্ছু থাকবে না, full guarantee, bill, G S T bill, box A to Z, plus বাড়িতে নিয়ে যেয়ে পাঁচ দিন ফুল চেকিংয়ের সুবিধা থাকছে, কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না কিছু প্রবলেম ফোন বা কিছু কিচ্ছু ভয় থাকবে না।
জেনুইন একশো পার্সেন্ট জেনুইন ফোন আপনারা এখানে পেয়ে যাবেন।
আর আমি আপনাদের একটা রিয়ালি বলি যে আমার মানে আমার যে ক্যামেরাম্যান নবাব যে মোবাইলটা হাতে ধরে আছে আমার ফোন, সেটা কিন্তু আইফোন থার্টিন নিউ আমি এখানে নিয়ে এসেছি। এখন Second hand দোকান অনেক দেখেছি, অনেক আমি ভিডিও দেখি, আপনারা হয়তো বা দেখেন কোনোটাই ভালো পাওয়া যায় কোনোটা খারাপ পাওয়া যায়। তবে আমি নেগেটিভিটি বলছি না, হ্যাঁ সবার কাছে ভালো পাওয়া যায়, কিন্তু আমি বলি যে
অবশ্যই ভিজিট করে ভিজিট করে সবাই বুঝতে পারবেন কি কেমন কি আছে।
কিন্তু আমি বলি আমি মনে করি যে সবার থেকে ভালো এখানে পাওয়া যায়। তার কারণ এটা সৈয়দা নিজে বলবে এবং আমি নিজে বলছি।
আমাদের এখানে জেনুইন একদম আপনাদেরকে আসার অনুরোধ করছি, কারণ মোবাইল থেকে দেখে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, কোনো কিছুর ধারণাও পাবেন না। এখানে আসবেন, নিজে দেখে যাবেন, তারপরে বুঝতে পারবেন। আর সব কিছু জেনুইন পাবেন, একদম রেট দিব, যা রেট দিব পুরো কলকাতাতেও পাবেন না, এরকম আপনাকে দূর যেতেই হবে না। ইভেন আমার দোকানে সব রকম টাইপ ফোন আপনি পেয়ে যাবেন, যেরকম চাইবেন।
তো আপনারা শুনতে পেলেন বন্ধুরা, স্পেশাল অফারও পাওয়া যাবে এবং জেনুইন, মানে কি বলবো।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি তো ঢুকে এটা দোকান ভেবেছি না শোরুম, আপনারা এটা দোকান না বলে শোরুম বলেই চলে, Second hand শোরুম। আর এখানে মানে সৈয়দার এত একটা চর্চা আছে এই শহরে অনেক, এখানে মিনিটে মিনিটে একটা করে কাস্টমার আসে। এখানে একটা দাদাকে দেখছি আমি, কি দাদা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে আপনি মোবাইল কিনতে এসেছেন।
অবশ্যই।
বাড়ি কোথায় আপনার?
মালদা।
মালদাতে। মালদা থেকে এর আগেও নিয়ে গেছেন?
মালদা থেকে এর আগেও নিয়ে গেছি আমি।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, মালদা থেকে, মালদা থেকে এখানে কি বলে চাঁদপুর বাজারে মালদা থেকে মোবাইল কিনতে এসে সৈয়দদার কাছে। ভাবুন একটু দাদার সাথে কথা বলি। তো এর আগে মোবাইল নিয়ে গেছেন, মোবাইল সার্ভিস কেমন, সৈয়দদার ব্যবহার কেমন?
হ্যাঁ, নিয়ে গেছি আমি। অবশ্যই ভালো, ভালোর জন্যই আমি এখানে। অবশ্যই ভালো, ভালোর জন্যই তো আসছি আমি মালদা থেকে।
সো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল, মানে আপনাদের সাথে লাইভ কথা বলছি আমি দাদার সাথে। দাদার বাড়ি মালদা, এর আগেও মোবাইল কিনেছে এবং আজকেও কিনতে এসেছে। তো আপনার ইচ্ছা কি মোবাইল নেবেন আজকে?
ওয়ান প্লাস নেবো।
ওয়ান প্লাস। ওয়ান প্লাস কোনটা মডেলের মধ্যে?
ওয়ান প্লাস নেবো আমি থার্টিন।
আচ্ছা, মোবাইলের সার্ভিসটা এখানে কেমন পাওয়া যায়? আপনি তো এর আগে লেগেছেন, ভালো।
ভালো, ভালো পাওয়া যায় বলেই আমি এখানে আসি।
আর রেটে?
বাস্তবেই ভালো পাওয়া যায়, সব কিছু দিক থেকেই ভালো, সেই জন্যই আমি আসি।
তো দর্শক কি বলবো আর কিছু বলার নেই, মানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন দাদা মালদা থেকে মোবাইল কিনতে এসেছে। আর আপনাদের বলি যে আমি ভিডিওর মাধ্যমে দেখবেন অনেক কাস্টমার আসবে। আমি এখানকার নিজেও একটা কাস্টমার, হয়তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আর আপনারা তো জানেন।
আর আর বলি, এই ভিডিওটা যারা শেয়ার করে আসবে তাদেরকে অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট দেবো, প্লাস প্লাস একটা স্পেশালি গিফট অবশ্যই দেবো। যদি ভিডিও শেয়ার দেখায় আমাকে এসে, তো ডিসকাউন্টও ফোনে করে দেবো, প্লাস গিফটও দেবো, একদম কোনোই না।
ও দর্শক আমাকে যারা ফলো করেন, আমার ভিডিও দেখেন, তাদের জন্য, কারণ আমি দেখেছি যে আমি যখনই কোনো প্রমোশন ভিডিও বানাই যে কোনো দোকানের, সে ভিডিওতে আমার ভালো ভিউজ আসে। আর আজকে এত সুন্দর মনে হয় না যে আমার লাইফে কোনোদিন এইরকম আর ভিডিও এসেছে বা আসবে, আর হয়তো বা সৈয়দার দোকানে আসতে পারে, নেক্সট টাইম আরো ভালো আসতে পারে। আর এইরকম ভিডিও একটা কালেকশন দেখেন, আজকাল মানুষ কি চায়, হাতে একটা স্মার্টফোন ভালো থাকবে, অ্যাপেল থাকবে, আইফোন থাকবে, বা ওয়ান প্লাস থাকবে, বা Samsung থাকবে, বা Vivo থাকবে, এইরকম একটা মানে সবাই চায়।
নেক্সটে আরও বড়
আর এইরকম কালেকশন, আমি কালেকশন সম্পর্কে কথা বলিনি, তার কারণ যে কালেকশন সম্পর্কে যদি কথা বলি তো অনেকটা সময় কেটে যাবে। আর আমাদের দেখা যাচ্ছে তারপরে সৈয়দা কি বললো যে আমার দর্শক যদি কোনো একটা শেয়ার করে লাইক কমেন্ট করে আসে এখানে, তার জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তার সাথে সাথে সৈয়দা সামনে তো দুদিন পরে ঈদ,
অফার তো থাকবেই, তার প্লাস শেয়ার কমেন্ট করে লাইক করে যদি ভিডিও এটা আসে অবশ্যই দিব,
মানে হিসাবে দুই দুটো অফার পাওয়া যাচ্ছে, একটা ঈদের অফার আর একটা আমার ভিডিও দেখে কেউ যদি শেয়ার করে।
হ্যাঁ দিব ইনশাল্লাহ দিব, মানে গ্যারেন্টি দিব, একদম বলে দিলাম দিব।
তো দর্শক আপনারা যেখান থেকে ভিডিও দেখেন না কেন, সর্বপ্রথম যদি আপনি একটা ভালো মোবাইল কিনতে চান, ভালো মোবাইল কম রেটে, আজই চলে আসুন প্রিন্স কমিউনিকেশনে। ডিটেলসটা বা ঠিকানাটা প্রিন্স সৈয়দা নিজে বলবে।
আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের যেটা ভিলেজ মানে দোকানটা অবস্থিত হচ্ছে আমাদের সাহেবনগর ভাসাইপাইকর শামশেরগঞ্জ Murshidabad. এদিক থেকে Dhuliyan পাকুড় মিডিলে একদম চাঁদপুরের এখানে আমাদের দুটো দোকান, একটা চাঁদপুরে আছে আর একটা মেন আমাদের দোকান হচ্ছে সাহেবনগর। তো মেন কথা হচ্ছে ডিসক্রিপশনে অবশ্যই সব কিছু দেওয়া থাকবে, দেখে চলে আসবেন। আর যদি না হয় তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, কোনো অসুবিধা নেই, পুরো মাল ই পেয়ে যাবেন, ঠিক আছে, এনি টাইম। আর এখন ঈদের জন্যে অবশ্যই মাল এতগুলো দেখছেন, কিন্তু এতটা আমাদের কাছে এত কম মাল থাকে না, এর থেকেও দুগুণ তিনগুণ বহুত মাল থাকে। এখন মালের একটু ক্রাইসিস, তার জন্যে কম মাল পাওয়া যাচ্ছে, কিন্তু রেট একদম রিজনেবল দিব, একদম রেট এমন দিব, আপনারা আসেন প্রথমে দেখে যান, নেওয়ার ম্যাটার না, আপনারা প্রথমে রেট দেখে যান, নিয়ে যান, হাতে দেখে যান সব রকম, তারপরে আসবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যখন আসবেন তখনই আমাদের কাছে অবশ্যই সব রকম স্টক পাবেন। আর যেটা থাকবে না আমাদেরকে টাইম দিবেন একদিন দুদিন, অবশ্যই সব মালই দিতে পারবো, ঠিক আছে। যত তাড়াতাড়ি আমাদের কাছে দেখাশোনা ই করবেন।
তারপরে আমি আর একটা কথা বলি, আপনারা অনেক Second hand শপে গেছেন বা অনেক ভিডিও দেখেছেন, আমি শুনেছি সৈয়দা যে এখানে মোবাইল কিনতে গেলে এখানে মোবাইল কিনতে গেলে নাকি দুই দিন বা তিন দিনের জন্য মোবাইল গ্যারেন্টি থাকে।
আমি তো বারবার ভিডিওতে বলছি, দুদিন না, পুরো পাঁচ দিন, পাঁচ দিন বাড়িতে নিয়ে যাবেন, পুরো অথেন্টিক সার্ভিস সেন্টার থেকে, লোকাল থেকে, নিজের কাউকে থেকে পুরো যাচাই করবেন, তারপরে মালটা আমাকে পাঁচ দিনের মধ্যে আপনি কনফার্ম করবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এত
তো বন্ধুরা আমার মনে হয় না যে এইরকম অফার কোনো আজকাল এই মোবাইল শপে পাওয়া গেছে কি না, আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় না। সৈয়দা এই প্রিন্স কমিউনিকেশনের যে অফারটা দিয়েছে সৈয়দা নিজ মানে নিজ পার্সোনালিটি থেকে, যে যে কোনো মোবাইল কিনতে গেলে পাঁচ দিনের জন্য তার কাছে গ্যারেন্টি থাকবে, যদি কোনো অসুবিধা আসে সে রিটার্ন করতে মানে ফেরত দিতে পারে, সে যদি ইচ্ছা করে যে মোবাইল নেবে বা ইচ্ছা করে সে মানে রিটার্ন করতে পারে।
করবো হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তাহলে এখানে বোঝা যাচ্ছে কি জানেন, যে এখানে কোনো ভ্যাজিলিটি মোবাইল পাওয়া যায় না, এখানে কোনো রিপ্লেস মোবাইল পাওয়া যায় না। আর এখানে আমি কিছু মোবাইল দেখছি, এখানে দেখতে পাচ্ছেন একদম seal open, এই যে দেখতে পাচ্ছেন এটা, এই মডেলটা কি আছে Vivo Y five eight.
Seal open, seal open, এগুলো সব seal seal open, seal open, এগুলো পঞ্চাশ একদম হট মডেল।
তারপর এখানে কয়েকটা মোবাইল দেখতে পাচ্ছি, এখানে Vivo ভি ফিফটি, মানে একদম হট মডেল যেগুলো এখন মার্কেটে নিউ চলছে, দেখতে পাচ্ছেন একদম সিল ওপেন। তবে এইসব মোবাইল সম্পর্কে আমি একটু সৈয়দার সাথে কথা বলবো যে এই যে সিল ওপেন মোবাইলগুলো যে সব আসে বা বিক্রি করে আপনাদের কাছে বা এরকম আপনাদের কাছে আসে, তো এই মোবাইলগুলো কেমন বা কেন বিক্রি করে?
এগুলো কারণ হচ্ছে কোনো দোকানের স্টক ক্লিয়ারেশন থাকে, কোম্পানিকে টার্গেট দিতে হয়, সেই ফোনগুলো কোম্পানি কি দোকানদার টার্গেট সিল কেটে কোম্পানিকে দেখিয়ে দেয় আমাদের টার্গেট কমপ্লিট, সেই মালগুলো আসে আমাদের কাছে। এগুলো পুরো এক বছর ওয়ারেন্টি পাবেন, আপনাদের নামে বিল জিএসটি বিল করে দিব। ইভেন আপনি অল ওভার ইন্ডিয়া থেকে সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে পাবেন। কোনো কোনো দিন যদি কোনো ঝামেলা এরকম বুঝতে পারেন, ফুল টাকা আমি রিফান্ড করে দেবো আপনাদের কাছে। আমাদের দোকানে এসে বলবেন, ফুল টাকা রিফান্ড করে দেবো।
না না পাবেন না এইরকম অফার কোনো দোকানে বা কোনো জায়গাতে পাবেন না, যদি পান তো একমাত্র Prince communication সৈয়দদার কাছে। আর আরেকটা কথা বলে দিই যে অনেকে আছে নতুন মোবাইল কেনাটা একটা শখ, ভালো লোকে দেখবে যে হ্যাঁ নতুন সিলপ্যাক মোবাইল। তো আমাদের বলে দিই নতুন মোবাইল মিনিমাম হয়তো কোনো একটা উদাহরণস্বরূপ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় কিনে, কিন্তু সৈয়দদার কাছে সিল ওপেন মোবাইল যখন কিনবেন নতুন থেকে কতটা ডিসকাউন্ট পাওয়া যাবে?
এটা যেমন সিল ওপেন নতুনে আছে পাঁচশো বারো জিবি, নতুনে আছে একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। এটা কোনো চালা টালা কিছু নয়, পুরো আপনি নতুন পাবেন, যেমন নতুন কাটে সিল সেটাই। তো এই মোবাইলে মিনিমাম আপনি সাত হাজার থেকে আট হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাত থেকে আট হাজার টাকা।
অবাক অবাক, আমি অবাক সত্যি বলছি দর্শক, যদি আপনারা মোবাইল কিনতে চান আপনারা কেন নতুন মোবাইল কিনতে যাবেন সাত হাজার টাকা বেশি দিয়ে? আপনি এই সিল ওপেন মোবাইল নিয়ে যান সৈয়দার কাছ থেকে, তারপরে সাত হাজার কমে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যে হ্যাঁ এটা আমার নতুন মোবাইল। সো অনেকক্ষণ কথা বললাম সৈয়দের সাথে, খুব ভালো লাগলো। আর কালেকশন দেখে তো আমি নিজে অবাক, আপনারাও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কত রকম।
নেক্সট নেক্সটে আরও আরও নেক্সটে যদি ভিডিও করি, এটা খুবই কম স্টক আছে, এর থেকে অনেক স্টক আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে, ঠিক আছে। এখন মালটা একটু কালেকশনটা কম আছে বলে কম দেখতে পাচ্ছেন, এর থেকে অনেক ডবল কালেকশন দেখতে পাবেন আমাদের কাছে।
আর ডেলি আপডেট দেখতে গেলে আপনারা Prince commenition একটা পেজ আছে, সেটা আপনারা ফলো করবেন। সৈয়দা প্রতিদিন একটা আপডেট পেয়ে যাবেন কেমন মোবাইল আছে।
ডেলি আপডেট
সো সৈয়দা খুব ভালো লাগলো সৈয়দার সাথে কথা বলতে, এবং সৈয়দা পুরো শোরুম, আমি শোরুম বলবো এটা, কারণ আমাকে দোকান মনে হচ্ছে না, দোকান একটা ছোটোখাটো দোকান হয়, বাকি দেখে তো আমি অবাক যাচ্ছি। আর এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজটা বলতে গেলে আপনাদের শুধু দেখিয়ে দিই, এখানে অনেক রকম অ্যাক্সেসরিজ আছে।
অ্যাক্সেসরিজ আছে
সৈয়দাকে একটু এদিকে ডাকবো যে এখানে অ্যাক্সেসরিজ বলতে গেলে কি কি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা কভার, হেডফোন, এয়ারপডস, মানে কি বলবো এখানে, বাকি সৈয়দাই বলবে সব অ্যাক্সেসরিজ।
এখানে, এখানে প্রিমিয়াম সব ফোনেরই অ্যাক্সেসরিজ পাওয়া যায়, সব ফোনের, আইফোন থেকে Samsung থেকে ওয়ানপ্লাস, নাথিং, অরিজিনাল চার্জার থেকে অরিজিনাল Samsung য়ের অরিজিনাল চার্জার, আইফোনের চার্জার, নতুন থেকে শোরুম থেকে অনেকটা রেট, হাফ রেট থেকে মতন আপনি কম প্রাইসে পেয়ে যাবেন। লেন্স থেকে, কভার থেকে, গ্লাস এ টু জেড আমার কাছে, স্মার্ট ওয়াচ খুব ভালো প্রাইসে, আর মিনিমাম সব কিছু জেনুইন থাকবে, একদম জেনুইন, সব কিছু একদম হেভি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। যা নেবেন সবই পাবেন।
তারপর সৈয়দা, আমি কিছু কিছু Second hand শপে দেখেছি যে তারা নাকি ফার্স্ট টাইম মোবাইল কিনতে গেলে গ্লাস ফ্রিতে লাগিয়ে দেয়, তো সৈয়দার কাছে এরকম কি অফার আছে?
আমরা আমরা তো একে তো গ্লাস কভার ফ্রি, এগুলো ফ্রি আমরা কোনো কিছুতে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি না, কারণ কাস্টমারকে আমরা ডাইরেক্ট বলি আপনারা এক দুশো টাকা যত কম পারেন আমরা ক্যাশে কমিয়ে দেবো, কারণ কেউ দোকানে ফ্রির জন্য আসে না, ঠিক আছে। তারপরেও আমরা যত কম পারবো করে দিব, তারপরেও আমরা গ্লাস কভারের মধ্যে কিছু করে দেবো, ঠিক আছে। ওটা নিয়ে টেনশন নেই। প্লাস তো গিফট থাকবে আপনাদের জন্য ঈদের জন্য, ইভেন খালি ঈদের জন্য, সেটা আমাদের পকেট থেকে যাবে, কোনো একটা এক্সট্রা টাকা নেওয়া হবে না আপনাদের কাছে ফোনের ফোন পারচেসের মধ্যে। আমরা শুধু আমাদের পকেট থেকে এটা ভালোবাসার জন্য একটা করে গিফট দেবো, ঠিক আছে। কোনো একটা টাকা মোবাইলের বেশি হবে না, ঠিক আছে। সবাই কি করে ফোনের দাম বাড়িয়ে আপনাদেরকে গিফট দেবে, আমাদের কোনো এটা কথা থাকবে না, আমাদের যেটা রেট সেটাই দিব, প্লাস আপনাদেরকে কভার গ্লাসের মধ্যে কিছু দিব, প্লাস একটা আপনাদেরকে গিফট দিব,
তো দর্শক আপনারা শুনতে পেলেন, আর সোহেবদা নিজে বললো, হ্যাঁ, আর এটা রিয়ালিটি। অনেক শপে শুধু মোবাইল বলে না, যে কোনো শপে আপনারা দেখতে পাবেন যে কোনো জিনিস অফার দিতে গেলে সেটা কিন্তু মোবাইলের দিক দিয়ে বা অন্য কোনো জিনিসের দিক দিয়ে সেটা কেটে নেয়, কিন্তু সোহেবদার মোবাইল এক মানে যেটা দাম অন্য জায়গায় পাবেন, এখানে কিন্তু একটু ইউনিক।
বাড়িয়ে দেবে।
মানে এখানে আপনারা নিজে আসবেন, ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পর্ক করুন, তারপরে এখানে আসুন, এসে ভিজিট করুন, কথা বলুন, মোবাইল কিনেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। এবং অফার সম্পর্কে গ্লাস আর কভার কিন্তু যে কোনো মোবাইলের শপে এরকম দেয় না অফার। এবং সোহেবদা কি বললো যে ঈদ স্পেশালি ঈদের জন্যে, আর আপনারা দেরি না করে, আর মাত্র দুই দিন সময় আছে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনারা চান যে এই ঈদে, এই কুরবানি ঈদে ভালো একটা মোবাইল নিয়ে সাথে থাকতে বা ভালো একটা মোবাইল নিতে বা চিপ রেটে মোবাইল কিনতে, তাহলে আজই চলে আসুন Prince commenition সোহেবদার কাছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মোবাইল কিনতে গেলে আপনারা আজই চলে আসুন Prince commenition-এ। আর এরকম ভিডিও পেতে গেলে আমার পেজটা ফলো করুন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। তবে স্যারের অফারটা তো আপনারা জানছেন যে শেয়ার করতে গেলে এখানে এক্সট্রা একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। বাকি সোহেবদার তো ঈদ স্পেশাল অফার থাকছে। আবারও দেখা হচ্ছে।